খালি পাইবায়, পাইবায়। ও পাইলিবায়, ও পাইলিবায়। ও পাইলিবায় কইয়া কইয়া বহুত দিন হইয়া আছে, কাগজপত্র, ডকুমেন্টস টকুমেন্টস সব জমা দিয়া কোনো পয়সার কোনো পাত্তা নাই। আজকে তারা ওয়া আখতা আনিয়া মাটি ঢালি দিছে। 1 টাকা পাইছি না আবার।
কও চাইন।
আমি গরিব বেটি, 1 টাকা পাইছি না, এখন আনি মাটি ফালাইতরা আমার ইনো।
কোনখান তোমার ঘর?
অতখান, ওখান।
তোমার ঘর মানে কিতা কইন আইয়ারে তারা?
খালি মাটি ফালাইতা, মাটি ফালাইতা, পয়সার কথা কইলে পয়সার কোনো পাত্তা নাই।
তুমি এখনো 1 টাকাও পাইছো না?
না।
কিতা কইবা তুমি?
আমরা জিরাতর পয়সা এখনো পর্যন্ত পাইছি না। খালি মানে কইলেও কয়, মানে হামাইবো, হামাইবো, হামাইবো কয় খালি।
আচ্ছা।
পাইবায়, পাইবায় কয়। দিছি শুরুতে একদম, আর এখন পর্যন্ত মানে আইয়াও খালি জল লইয়া আয়, মানে আমরা ঘর ভাঙ্গি লইতাম, আমরা মানে কোনো যা জিরাতর পয়সা পাইছি না। আর এটার লাগি গিয়া মানে এখন একমাত্র জেসিবি টিসিবি সব লইয়া আইছে, মানে ঘর ভাঙ্গি লইতো পায়, মাটি উঠি লইয়া আইছে, ফেলাই যে আমরা কানো যাইতাম। এখন কিছু পয়সা পাইলেও তো আমরা ঘর দরজা মানে এখানো গিয়া জো করতাম পারি, এটা মোটামুটি ঘর ভাড়া দিয়ে হিসাবে তো থাকতাম পারলাম না, ইলাও কোনো সম্বল নাই আমরা।
আমারও ঘর গেছে, হ্যাঁ, ঘর রাস্তায় নিছে, কিন্তু এখন তো আমরা শুরুয়াত কাগজ জমা দিছি, এখনো পর্যন্ত কোনো ঘরর পয়সা দিছে না। আর তারা কয়দিন পরে পরে আয়, আইয়া কয় যে আমরা তারারে ঘর ভাঙ্গিয়া জাগা দিলাইতাম, তারার কাজ করতো। আমরা পয়সা পাইছি না, কাজ কিলা করবো তারা আইয়া ইনো? পয়সা দিয়া তো কাজ করতো। এখন আমরা পয়সা না পাইলে আমরা অন্য কানো যাইতাম কিলা? আমরা তো অন্য কানো যাইতে হইলে আমরা পয়সা লাগবো না নাকি? গিয়া জাগা এক টুকরা লইতাম বা ভাড়া রইতাম, তো পয়সা লাগবো না।
তোমাদের এই জায়গাত কেউ কোনো অবজেকশন করছেন?
অবজেকশন তো নাই। ঘরো তো অবজেকশন, জিরাতো তো অবজেকশন হওয়ার কথা নাই। জিরাতো তো অবজেকশন নাই। আমরা জিরাতর 1 টাকাও পাইছি না।
জমিনটা গভর্নমেন্টে অ্যাকোয়ার করছে, অ্যাকোয়ার করা পর্যন্ত এরপরে পয়লা থেকে আমরা কাগজপত্র সব জমা দিছি। এরপরে কয়দিন বাদে পাটোয়ারি, এসডিসি, এডিসি তারা আয়, আইয়া দেখে, দেখিয়া যায়। মধ্যেখানে 1-1.5 মাস আগে একবার আইয়া তারা মাটি ফেলানি আরম্ভ করলো। মাটি ফেলানি আরম্ভ করার পরে আমরা বন্ধ করছি, বলে আমরা কোনো পয়সা পাইছি না, তাহলে তোমরা মাটি ফেলাইও না এখন। এরপরে বারিশে আসলো, তারা গেছে গিয়া। এরপরে আজকে আবার তারা আইছে, আইয়া দেখি আমরা জেসিবি টেসিবি সব লইয়া আইয়া তারা মাটি আমার জমিনও ফালানি আরম্ভ করছে। আমরা এই বনগ্রামর জমিনও আমরা কয়টা প্লট আছে, 15-20টা প্লট, একজন মানুষের পয়সা পাইছে না। আমরা কোনো পয়সা না পাওয়ার দরুন আমরা এখন মাটি ফেলানিটা বন্ধ করছি। এখন আমরার আবদার হইল গভর্নমেন্টে আমরা জমিনর পয়সাটা দিয়া এরপরে তারা জমিনও মাটি ফেলাক, আমরার কোনো আপত্তি না।
বিগত 6 মাস তো খালি আশ্বাস দেয়, আমরা ডকুমেন্ট আজ 6 মাস আগে আমরা জমা দিছি, তারপরে তারা ভেরিফাইও করছে। ভেরিফাই করিয়া দেওয়ার পরে ওই যাইব এমনি হেমনে তারা আবার কয়, আমরা বুঝায় যে কন্ট্রাক্টর আইলে তোমরা কোনো বাধা দিও না, এই না সেই না, এরকম কোনো হইতে পারেনি। আর আমরা গরিব মানুষ, হস্তান্তর হইলে না, আমরা একটা ডকুমেন্ট জমা দেওয়ার পরে কত টাকা খরচ করছি, আমরা জমিটা যদি একটা পয়সা পাইতে আমরাও তো অন্যদিকে একটা খরিদ বিক্রি করতাম।
পাইলাম না, আজ 9 মাস হইল, আমরা তো ঘর দরজা ভাঙ্গিয়া যার গে, আপনারা সবটা দেখরা তো। কোনো উপায় নাই, আমরা অফিসও গেলেও তারা কয় খালি আজ পাইব, খাইলে পাইব কইয়া আমরা খালি ঘুরাইয়া দিলে, কোনো এক পয়সা দেয় না আমরা। আমরা লিস্টও কয় আবু পর্যন্ত আমরা আইছে না, অডিশনাল লিস্টও আমরা নাম হামাইছে, এটা দিরং হইব, ওটা হইব, হতা হইব কইয়া আমরা নানান ঝামেলা করি আমরা ঘুরাই অফিসও গেলে। আমরা গরিব মানুষ, আমরা তো আর যাইবার জায়গা নাই, আমরা রোজ সম্বলও আমরা। এখান ছাড়া তো আমরা কোনো বাই যেন যাইতাম গিয়া বাসা এখন বানাইতাম, আমরা টাকা দিলে তো আমরা হরিয়ে যেতাম, টাকা পাইলে না তো আমরা অন্য যাইবার আমরা কোনো কথাও নাই। আমরা কই যাইমু, কই কিতা করবো আমরা? বর্ষার সময় এখন তো আমরা আর উপায় নাই। আপনারা যদি সাহায্য করো আমরা জায়গা থেকে করতাম বা ইয়ে করতাম আমরা। তুফান আনিলে তো আমরা যাইবার জায়গা নাই, আমরা সারা রাত উবাইয়া বইয়া রাইত হই আমরা। আস্তা গরো পানি পড়ে, আস্তা গরোর মাঝে ইয়ে করে, তুফান আনলে আমরা বাচ্চা হবাই খান্দের, হবাই খান্দের, আমরা কই যেতাম? আপনারা পয়সা দিলে না আমরা যাইতাম কেন? আমরা যাইবার জায়গা নাই।
এখন তারা গাড়ি লিয়ে আইয়া কিতা কইছেন?
এখন তো তারা ইয়া কইতরা যেন তুমি তাই আমরা একটু রাস্তা দেও, খালি জায়গা দেও, আমরা যেন সময়টা ইয়ে করিলাই, আমরা রাস্তাটা বুয়াই দেই আমরা। আমরা যাইতাম কেন? আমরা আগে টাকা দেও দিয়া আমরা খাদাও, আমরা যাইমু। আজকে টাকা দেও, আমরা খালি হরিয়ে যাইমু গিয়া। এখানে সরকার দিলাইছে, আমরা তো এখানে রাখবার জায়গা নাই। আমরা সরকারও করে যা সরকার দিলাইতাম আমরা। এছাড়া আমরা কিতা করতাম আর? আমরা টাকা
পয়সা করবে আইলাম না, এখন গড় দরজা যার গিয়া বাঙ্গিয়া রুঙ্গিয়া। এখন তো তুফান তুফানোর দিন আইছে, কুটে কাটিও কিছু লাগাইলাম না, পয়সা পাইলে মো হইয়া। আরে খালি তো কইতরা পাইলিম পাইলিম, পুরো গড় দরজা জায়গা রুব। এখন তারা এখন গড় দরজা জায়গা রুব, উপরে দিয়ে কাম করে লিবা। এখন কইছেন তো কাম করতা জায়গা দিতা।
মাটি ফেলাইতা।
মাটি ফেলাইতা।
আর তোমার কিতা কইছো?
আমরা কইছিল ওই তো।